সকলে সাবস্ক্রাইব করুন। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, কবুতরের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং কবুতর যদি কেউ এখান থেকে নিতে চান নিতে পারেন, আপনাদের পছন্দের কবুতরগুলো নিতে পারেন। এখান থেকে কবুতর সেল করা হবে। যারা কবুতর নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। আপনার পছন্দের কবুতর আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কবুতরের ভিডিও পাওয়ার জন্য।
যারা কবুতর ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কমেন্টে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন। কোন কোন কবুতরগুলো সেল করব আপনারা দেখে নিতে পারেন। অনেক 4-5 প্রকারের কবুতর আছে, অনেকগুলো জাতের কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন। যারা কবুতর ক্রয় করবেন বা কবুতর নতুন পালন করতেছেন তারা যোগাযোগ করতে পারেন বিভিন্ন বিষয় জানার জন্য। যে কোনো বিষয় আপনারা আমাদের থেকে জানতে পারবেন। সকলে একটু লাইক কমেন্ট করবেন এবং যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকে কমেন্ট করে জেনে নিতে পারেন। কবুতরটার ডাক শোনেন, এটাও আমরা সেল করব। এই কবুতরটা আমরা সেল করব, যদি কেউ নিতে চান তাহলে কমেন্টে জানাবেন। সকলে একটি লাইক দিবেন, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই জোড়াটা সেল হবে, দেখেন একদম পিওর জোড়া। এই জোড়া যদি নিতে চান কমেন্টে যোগাযোগ করুন। যারা ক্রয় করবেন বা কবুতর সম্পর্কে জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং সকলের কাছে অনুরোধ থাকবে একটি করে লাইক দিয়ে।
বিলেন।
আহ।